Gaza Israeli আগ্রাসনের প্রতিবাদে মিশিগানের ডিট্রয়েটে শনিবার শুরু হয়েছে the People's Conference for Palestine শীর্ষক তিন দিনব্যাপী সম্মেলন। এতে অংশ নিচ্ছেন নানা শ্রেণী পেশার হাজারো মানুষ। শনিবার উদ্বোধনী দিনে দেশের মানুষের উপর gaza যুদ্ধের প্রভাব নিয়ে আলোচনা করেন বক্তারা। উপস্থিত অনেকে তুলে ধরেন নিজেদের নেতিবাচক অভিজ্ঞতার কথা। সোমবার এ সম্মেলনের পর্দা নামবে।
গাজার এই ধ্বংসযজ্ঞ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে মিশিগানের ডিট্রয়েট। তবে কিভাবে এই যুদ্ধ বন্ধ করা যায় তা নিয়ে আলোচনা চলছে মোটর সিটি খ্যাত এই শহরে। প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের উদ্যোগে শনিবার থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী the People's Conference for Palestine নামে একটি সম্মেলন।
The point of this is to really raise
গাজায় হত্যাযজ্ঞ নিয়ে সবাইকে সচেতন করতে এই আয়োজন। গাজাবাসী কিভাবে জীবনযাপন করছে তা নিয়ে একটি স্বচ্ছ ধারণা দিতে চাই আমরা।
the moment that we're living through.
আমেরিকার উত্তরাঞ্চলীয় স্টেটগুলোর মধ্যে মিশিগানেই সবচেয়ে বেশি মুসলিমের বসবাস। এছাড়া সংখ্যাগরিষ্ঠ আরবদেরও অবস্থান ডিট্রয়েট। তাই শুরুতেই এই শহরেই এই সম্মেলন করার পরিকল্পনা করেন আয়োজকরা। গাজায় আহতদের চিকিৎসা, ইসরায়েলি প্রযুক্তি ও তার ব্যবহার, গণমাধ্যম, gaza যুদ্ধের চলমান ধারণা, শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ ছাড়াও প্রাত্যহিক জীবনে এই যুদ্ধের নানা প্রভাব নিয়ে পৃথক আলোচনায় অংশ নেবেন চিকিৎসক, অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক, কূটনীতিক ও প্রযুক্তিবিদ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। gaza যুদ্ধ কিভাবে সাধারণ মানুষের জীবন যাপনে প্রভাব ফেলছে তা নিয়ে শনিবার সকালে আলোচনা হয় কনফারেন্সে। ইউথ মুভমেন্ট ফর প্যালেস্টাইনের সদস্য তাহির আল দাহলি বলেন, প্যালেস্টাইনকে সমর্থন করার জেরে সম্প্রতি ইসরায়েলের চেইন কফি শপ স্টারবাকসের বিভিন্ন শাখা থেকে চাকরি ছেড়ে দেন কয়েকশো প্যালেস্টাইনপন্থী। কর্মক্ষেত্রে ইসরায়েলপন্থীরা কৌশলে অন্যদের উপর তাদের মতামত চাপিয়ে দেওয়ার সুযোগ নিচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
Union pins while on shift and made union pins that have like Palestinian flags on it.
প্রতিনিয়ত গাজায় বেসামরিক নাগরিকদের জীবন বাঁচানোর লড়াই যত কঠিন হচ্ছে, সে অঞ্চলে যুদ্ধ বন্ধে শত শত হাজার মাইল দূরের এসব চেষ্টাও বাড়ছে। Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।